সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করছি মাত্র 94 টাকায় আপনারা শিয়ালদা থেকে কিভাবে গঙ্গাসাগর ভ্রমণ করতে আসবেন। গঙ্গা মাতা, কপিল মুনি আর সাগররাজের ছবি আপনারা দেখলেন। তো প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা লোকেশান, আর তারপরে ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটা দেখলে পরবর্তীকালে আপনারা ঠিক একা একাই আর গঙ্গাসাগর থেকে আপনারা ঘুরে আসতে পারবেন, তাতে আপনাদের কোনো রকমই সমস্যা হবে না। নামখানা থেকেও বেনুবন যাওয়া যায়, ডায়মন্ড হারবার থেকেও কচুবেড়িয়া কোর্সে করে যাওয়া যায়। আর আমি আজকে শেয়ার করছি শিয়ালদা থেকে কাকদ্বীপ পর্যন্ত গিয়ে কিভাবে আমরা যাব গঙ্গাসাগর। তো আপনারা প্রথমে এখানে লোকেশানটা দেখে নিন। শিয়ালদা থেকে কাকদ্বীপ যাওয়ার ট্রেনে টিকিটের ভাড়া হচ্ছে 25 টাকা। তো শিয়ালদা থেকে আমরা এই ট্রেনে উঠে পড়ব কাকদ্বীপে যাওয়ার জন্য। আর টাইম লাগবে 3 ঘন্টা। নামখানা হয়েও এখানে যাওয়া যায় বেনুবন দিয়ে, কিন্তু আমার এটা দিয়ে সোজা রাস্তা মনে হয়েছে, তাই এটা দিয়েই আমরা যাচ্ছি। মেলার সময় গেলে প্রচুর পরিমাণে ভিড় থাকে, সেজন্য আমরা এরকম অন টাইমে গেছিলাম। আর এই যে আমি ট্রেন থেকে নামছি, আমরা সবাই স্টেশন থেকে হাঁটতে হাঁটতে স্টেশনের বাইরের দিকে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে চলে যাব। আর এই টোটো করেই আমরা যাব।
কাকদ্বীপ স্টেশন থেকে লট 8-এ যেতে টাইম লাগবে 15 মিনিট আর ভাড়া লাগবে 20 টাকা। এই যে আমরা টোটো করে যাচ্ছি, আমি এই টোটোতে বসে আছি। মেন রোড দিয়ে একটু ট্রাফিক জ্যাম থাকে, সেজন্য আমরা একটু গ্রামের ভিতরে রাস্তা দিয়ে যাব। গ্রামের ভিতরে রাস্তা দিয়ে তারপরে আবারও মেন রোডে উঠে যাব। এই যে টোটো ড্রাইভারের কাছ থেকে কিছু এখানের মাহাত্ম্যটা জেনে নিচ্ছিলাম আমরা। মেলার সময় এখানে প্রচুর ভিড় থাকে, সেজন্য আমরা মেলার টাইমটাকে অ্যাভয়েড করেছি। আমরা চলে এসেছি লট 8-এ। আমরা এবারে নেমে পড়বো, নেমে হেঁটে হেঁটে এগিয়ে যাব টিকিট কাউন্টারের দিকে। লট 8 থেকে আমরা চলে যাব কচুবেড়িয়া। তো এই ভ্যাসালের জার্নি ভাড়া হচ্ছে 9 টাকা। এখানের ভ্যাসাল শুধুমাত্র চলে জোয়ারের ওপর নির্ভর করে, কারণ ভাটার সময় একদমই মানে পুরোপুরি বন্ধ থাকে ভ্যাসাল যাত্রা। তো সেখানে আমরা সেই জন্যই শুধুমাত্র জোয়ারের টাইমটা জেনেই তারপরে আমরা এখানে মানে জেটিঘাট পারাপার করব। আর এই জেটিঘাটে কখন জোয়ার বা কখন ভাটা আসবে সেটা জানার জন্য আমরা গঙ্গাসাগর Vessel Time Table একটা অ্যাপ ডাউনলোড করে নিতে পারি। তো সেটা দিয়ে আমরা সহজেই এইভাবে সাগর পার হতে পারি। কারণ বাড়ি ফিরে আসার সময়ও আমাদের এটা মাথায় রাখতে হবে, জোয়ার ছাড়া কিন্তু ভেসাল চলে না। সেহেতু আমরা ঠিকঠাক টাইম জেনেই ভেসালটা পার করে আমরা চলে আসতে পারি, না হলে কিন্তু আমাদের বাড়ি আসারও সমস্যা হয়ে যেতে পারে। এই যে আমি আমার বেবিকে নিয়ে ভেসালে উঠে পড়েছি। চারিপাশে পরিবেশটা এতটাই সুন্দর যে আমরা 3 ঘন্টা টাইম কিভাবে এতটা লং জার্নি করে গঙ্গাসাগরে পৌঁছাবো, টাইমটা কিভাবে পেরিয়ে যাবে সেটা আপনারা বুঝতেই পারবেন না। এই যে চলে এসেছি আমরা কচুবেড়িয়া ঘাটে। কচুবেড়িয়া ঘাটটা কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি করেছিল, কারণ মেলার সময় এখানে এত পরিমাণে লোকজন যাতায়াত করে।
তো আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসব। তো বেরিয়ে এসে আমরা গাড়ির জন্য দেখে নেব কোন গাড়ি করে যাব। এখানে প্রাইভেট গাড়ি, বাস, অটো, টোটো সব কিছুই পাওয়া যায়। রিজার্ভ করেও যারা যেতে পারেন আপনারা, আর কাটা ভাড়াতেও আপনারা যেতে পারেন। তো এখানে বেরোনোর মুখের দিকে একটা বেশ বড় একটা গেট রয়েছে, আর এখানকার পরিবেশটা ঠিক এমনই, আপনারা একটু দেখে নিন। শুধু মানুষই নয়, এখানে গাড়িও পারাপার হয় ভ্যাসালের মাধ্যমে। এই যে প্রাইভেট গাড়িগুলো দেখতে পাচ্ছেন বাঁদিকে, এই গাড়িগুলো কিন্তু 2000 টাকা করে ভাড়া নেয় যাওয়া আসা মিলিয়ে, আর মেলার সময় সেটা কমিয়ে সরকার থেকে 1600 টাকা করে দেয়। আর এই যে অটো, আমরা কিন্তু এই অটোতে সবাই উঠে পড়েছি অটোতে যাওয়ার জন্য। এই ম্যাজিক অটোতে এক একজনের ভাড়া নেয় 50 টাকা। তো আমরা রিজার্ভ করে গিয়েছিলাম, সেজন্য আমরা চারজন বড় ছিলাম আর তিনটে বাচ্চা ছিলাম, তো সেখানে আমাদের 300 টাকা ভাড়া নিয়েছে। আর ওখানে বাসও রয়েছে, আপনারা চাইলে বাসে করে যেতে পারেন। 10-15 মিনিট অন্তর অন্তর ওখানে বাস আসে। তো বাসের ভাড়া হচ্ছে 40 টাকা। তো আমরা এখানে প্রথমেই গিয়েছিলাম ভারত সেবাশ্রম। এখানে পরিবেশটা খুবই সুন্দর আর রুমগুলো খুবই পরিষ্কার ছিল। আর এটা খুব কাছাকাছি হয় গঙ্গাসাগর সাগর থেকে এই রুমটা। তো আমাদের এখানে ভাড়া নিয়েছিল এই ভারত সেবাশ্রমে 400 টাকা করে। তো একটা ফ্যামিলির জন্য একটা রুমই বেশ কাফি। এখানে দুটো করে বেড রয়েছে, তো অনেকজনই একসাথে শুয়ে পড়তে পারবেন, সেখানে কোনো রকমই সমস্যা হবে না। তো এই মন্দিরটাতে সকাল সন্ধ্যে দুপুর পুজো হয়। ভিতরে গঙ্গা মাতা আছে। পরিবেশটা খুবই সুন্দর। গঙ্গাসাগরে পরবর্তী ভিডিও আসছে আমার চ্যানেলে, সেটাও আপনারা দেখতে থাকুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।